হ্যালো বন্ধুরা, এশিয়া কাপের টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ আর শ্রীলঙ্কা খেলছে। আর শ্রীলঙ্কা তারা প্রথম ম্যাচেই বাংলাদেশকে পিছন মেরে দিল। আর সে কি পিছন মারা গো, দেখলেই আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আর বাংলাদেশ তারাও চেষ্টা করছিল শ্রীলঙ্কাকে পিছন মারা লেগে, কিন্তু দাদুরা পিছন মারতে যায় তারা নিজেরাই পিছন মারা খেয়ে গেল, তাও আবার ছয় উইকেটের। আর আমি বুঝতে পারতাছি না বাংলাদেশ তারা সহ্য করলো কিভাবে এত বড় পিছন মারা। আর শ্রীলঙ্কার প্লেয়াররা যেভাবে খেললো, মনে হইলো এবার আর এশিয়া কাপের চ্যাম্পিয়ন তারা হইয়েই ছাড়বো, আর সেটা কেউ ঠেকায় রাখতে পারবো না।
ওই বোকাচোদা কয় কি?
আয় রে কাকা, আপনি আমারে কি শোনাইলেন, আপনি আমার বুকে হেন, কারণ আমার বুকটা পুরো জুড়ায় গেল আপনার পুরো কথা শুনে। আর আপনি ঠিকই ধরেছেন, এবার আর এশিয়া কাপের চ্যাম্পিয়ন দাদু আমরাই হব। কারণ দাদু গতবার এশিয়া কাপের ফাইনালে উঠে আমরা চ্যাম্পিয়ন হতে পারি নাই, শুধু রানার্স আপ হয়েছিলাম সামান্য একটু ভুলের লেগে। আর সেই জন্যই দাদু এবার আমরা আট ঘাট বাইরেই নামছি, এবার আর এশিয়া কাপে আমরা চ্যাম্পিয়ন হয়ে এই ছাড়মু। আর সেইটা কাকা কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যে যাই যতই চেষ্টা করুক না কেন। আর আজকে বাংলাদেশের প্রথম ম্যাচেই আমরা ভরে দিছি, আর পরে যে দুই ম্যাচ বাকি আছে দাদুরা, ওই দুই ম্যাচে ও করে পিছন মেরে দিবো আমরা, আর ও ঘরে পিছন মেরে দিয়েই আমরা দ্বিতীয় রাউন্ডে যাবো। আর দাদু সেটা কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যে যতই চেষ্টা করুক না কেন। আয় রে বেটারা, তোরা বেশি ফাপড় মারিস না রে, কারণ বেটা আজকে যে তোরা ম্যাচটা জিতছস বেটা, এটা তো আমরা ইচ্ছা করে হারছি, এর লেগে তোরা তো বেটা জিততে পারছস, নইলে তো বেটা তোরা ম্যাচ জিততেই পারতি না। কারণ আমরা যে শক্তিশালী দল রে, আমাকে হারানো অত সহজ না রে। আর সেই কারণেই তো বেটা আমরা আজকের ম্যাচে ইচ্ছা করে হাইরে গেছি, নইলে তো বেটা তোকে কোনো সাধ্যই নাই আমাকে লগে ম্যাচ জেতা। কারণ বেটা এশিয়া কাপের সব চাইতে শক্তিশালী দলই আমরা, আর আমাকে লগে পাঙ্গা লইয়া কেউ পারবো না, কারণ আমরা এতই শক্তিশালী যে। আর আমরা এই দ্বিতীয় ম্যাচ হেরে গেছি তাই মনে করি না যে এশিয়া কাপ আমাকে হাত থেকে মিস হয়ে যাইব। আর এশিয়া কাপ শুধু আমাকে জন্যই তৈরি হয়েছে, আর সেই এশিয়া কাপ আমাকে কাছ থেকে কেউ নিতে পারবো না, তা যে যাই যতই চেষ্টা করুক না কেন। আই রে বেটারা, আমাকে কোনো চেষ্টা করা লাগবো না, আমাকে আপনি ইচ্ছাই দেখবি এশিয়া কাপ আমরা জিততে যামু। আর তোকে যে প্রথম ম্যাচে যেভাবে কোপটা দিছি রে, আর ওই রকম আরো দুই তিনটা কোপ মারতে পারলেই দেখবি এশিয়া কাপ আপনি ইচ্ছাই আমাকে হাতে চলে যাইবো। আর তো ঘরে যে কোপটা দিলাম রে, তোরা বেটা মনে হয় সারা জীবন মনেই রাখা লাগবো, কারণ বেটা এরকম কোপ মনে হয় বাবার জন্মেও তোরা খাস নাই, যেরকম কোপ বেটা তোরা আমাকে কাছে খাইলি। আর তোরা বেটা কস যে এশিয়া কাপের সবচাইতে শক্তিশালী দলই তোরা, তাহলে বেটা আজকে শক্তি তোকে গেল কই? আমার মনে হয় তোকে শক্তি বেটা সব ঘুমাইতে গেছে, নইলে তো বেটা এরকম আর হারতি না তোরা। আর ভবিষ্যতে বেটা আমাকে লোকের পাঙ্গা লইতে আইবি না, নইলে বেটারা ভবিষ্যতে এর চাইতে বড় বড় কোপ মেরে দিমু, পরে তোরা বেটা লজ্জায় কারোর চেহারা যাইতে পারবি না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আয় রে বেটা, আমরা দ্বিতীয় নাম্বার ম্যাচ হেরে গেছি তাই মনে করছিস নাকি? এর আগের ম্যাচ তো বেটা আমরা জিততেই গেছি, আর এর পরের ম্যাচে শুধু আফগানিস্তানের লগে যেতে পারলেই হইছে, তাহলে বেটা আমরা দ্বিতীয় রাউন্ডে উঠতে যামু। আর দ্বিতীয় রাউন্ডে উঠতে পারলেই মনে করবি যে এশিয়া কাপ বেটা আমাকে হাতের মধ্যে। তাই বেটারা তোরা যতই ফাপড় মারুস না কেন কোনো কিছুতে কাজ হইতো না, কারণ বেটা এশিয়া কাপের চ্যাম্পিয়ন বেটা আমরাই হমু, আর সেইটা বেটা কেউ ঠেকায় রাখতে পারবো না। তা তা তোরা তোমরা যত চেষ্টাই করো না কেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী তার মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।